গরমের কিছু সবজি আর মৌরলা মাছ দিয়ে দারুণ টেস্টি একটা চচ্চড়ির রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু এইভাবে বানালে খেতে অসম্ভব ভালো হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি আলু, বেগুন, পটল আর টমেটো নিয়েছি। সমস্ত সবজিগুলোকে এরকম সরু সরু আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে, 2-3টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। ঝালটা আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। 5-6 কোয়া রসুনকে থেতো করে নিয়ে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব আর অল্প করে হলুদ গুঁড়ো দেব, তবে হলুদ গুঁড়ো খুব বেশি দেবেন না। অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর এক বাটির মতো মৌরলা মাছকে আগেই ভালো করে বেছে নিয়ে ধুয়ে রেখেছিলাম, এই মাছগুলো দিয়ে দেব। এই চচ্চড়িটা আমি মৌরলা মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চিংড়ি মাছ বা পুঁটি মাছ দিয়েও বানাতে পারেন। মাছগুলো দেওয়ার পর 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। অবশ্যই সর্ষের তেল দিতে হবে। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। এইভাবে একবার হাতে মেখে চচ্চড়ি রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, বাড়ির সবাই এক মুঠো ভাত বেশি খাবে। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সব কিছুকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব মিনিট 5-6 সময়ের জন্য। 5 মিনিট পর রান্নাটা শুরু করব। তার জন্য একটা কড়ার মধ্যে যে সবজিগুলো মেখে রেখেছিলাম ঢেলে নেব। নুন মাখিয়ে রাখার কারণে সবজি থেকে অনেকটা পরিমাণেই জল বেরিয়েছে, এর মধ্যে আর আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। কড়ার মধ্যে ঢেলে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে 5 মিনিট রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে 5 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। সবজি থেকে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে, এই জলেই সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। প্রায় 7-8 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও মিনিট 3-4 সময় ধরে একটু রান্না করে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।
মিডিয়াম ফ্লেমে মিনিট 3-4 রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এইভাবে বানালে গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। দারুণ টেস্টি চচ্চড়ি রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করুন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।